আল্লাহু আকবার।
حمده. الله.
الفرد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن অতিবৃদ্ধ আলেম
ওলামায়ে কেরাম রয়েছে, হুফাজরা রয়েছে, আতফাল রয়েছে, শিশুরা রয়েছে, আল্লাহ যুবকরা আছে, আল্লাহ আল্লাহ যার হাতকে আপনি পছন্দ করেন তার উসিলায়
আল্লাহ আমাদের বৃষ্টির ব্যবস্থা করেন আল্লাহ। ও
আজিমের মালিক, আরশে আজিমের মালিক, আমাদের কোনো গুনাহ তো কুল কিনারা নাই মাওলা। আমরা তো এমন গুনাহ করে বসেছি মাওলা, মাওলা আমাদের গুনার কুল কিনারা নাই মাওলা। আপনি তো অসীম মাওলা, আপনি অনেক অনেক দয়াশীল আল্লাহ, আপনার রহমতেরও তো শেষ নেই মাওলা, আপনার দয়ারও তো শেষ নেই আল্লাহ, আপনি অসীম দয়াশীল আল্লাহ, আমাদের প্রতি রহম করেন, দয়া করেন আল্লাহ। আল্লাহ কান্দ বাংলার জমিতে উঠাই দেন আল্লাহ। ও আরশে আজিমের মালিক আল্লাহ, আমরা খোলা মাঠে আসছি মাওলা, আমাদের জানা অজানা ইচ্ছা অনিচ্ছা প্রকাশ্যে গোপনে শিরিক বেদাত যতগুলো আছে আল্লাহ আমরা ইস্তিগফার করছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল-আযীম, আস্তাগফিরুল্লাহ আল-আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। মাওলা আমাদের মাফ করে দিন আল্লাহ। এই তপ্ত রোদে আল্লাহ আমরা দাঁড়িয়ে আছি আল্লাহ, প্রচন্ড রোদ দিয়ে আল্লাহ আমরা দাঁড়িয়ে আছি মাওলা। মাওলা আমাদের মাফ করে দিন আল্লাহ। ও আল্লাহ আমাদের মাফ করে দিন আল্লাহ। আপনি মুসলিম উম্মাহকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ মুসলিম উম্মাহকে মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি ফিলিস্তিনের গাজা বাসিন্দাদের মাফ করে দেন আল্লাহ। গাজা এলাকার মধ্যে আপনি খাস রহম নাযিল করেন আল্লাহ। ইহুদি বাদে আল্লাহ আপনি ধ্বংস করে দিন আল্লাহ। আল্লাহ ইসরায়েল আমেরিকা সহ করে যে ষড়যন্ত্র শুরু করেছে তারা তাদের ষড়যন্ত্র নস্যাৎ করবেন আল্লাহ। আল্লাহ আল্লাহ এই অসহায় শিশু।